হ্যাঁ হ্যালো বন্ধুরা, আপনার দিকে দেখালাম। হ্যাঁ, এবার ওনাকে দেখাবো উনি কী কী মাল দেয়, ওনার আপনাকে বলে দেবে। দেখতে পাচ্ছেন ইনি আমাকে এইসব এই যে স্টোভের বার্নার, স্টোভের বাটি, স্টোভের পিন সব কিছু দেয়। আর উনি আরও অন্য আদার্স মাল রাখে, সেটা স্টেশনারি দোকানের মাল। আপনারা যদি স্টেশনারি দোকানের মাল রাখতে চান, স্টেশনারি দোকানে যেগুলো থাকে খাতা, বই, পেন যাবতীয় আর্ট পেপার সব রকম মাল এনার কাছ থেকে আপনি পাবেন। ইনি হার্ডওয়ার্সের টুকটাক মাল দেয়, কিন্তু বেশিরভাগ অনলি স্টেশনারি দোকানেরই মালটা দেয়। স্টেশনারি দোকানের মালটা খাতা, পেন, বই, আর্ট পেপার যাবতীয় আপনার পড়াশোনার জিনিসে যা যা বলবেন টোটালটাই পাবেন।
সমস্ত কিছু পেয়ে যাবেন।
ঠিক আছে, আপনি এনার ঠিকানাটা জেনে নিতে পারেন, আর এনার নাম্বারটা আপনাকে বলে দিচ্ছে।
আমার ঠিকানা হচ্ছে বাণীতলা চেকপোস্ট, আর ফোন নাম্বার হচ্ছে 7890939182। যাবতীয় আপনারা স্টেশনারি সমস্ত কিছু স্কুলের আইটেম, যেমন খাতা, পেন, পেন্সিল, আর্ট পেপার, ড্রয়িংয়ের সমস্ত কিছু, রং <clears throat> রং পেন্সিল সমস্ত কিছু পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আরও আদার্স সব স্টেশনারি আইটেম থাকেন। মোটামুটি পড়াশোনার জিনিসের ওপর সমস্ত কিছু আমার থেকে পেয়ে যাবেন হোলসেলে, ঠিক আছে। এছাড়া আমি এনার দোকানে টুকটাক আমি হার্ডওয়ার্সেরও মাল দিই, ঠিক আছে।
বুঝতে পেরেছেন? আপনাকে ফোন নাম্বার দিয়ে দিল, ইনি কী কী মাল দেয় সেটা আপনার দিকে বলে দিল।